এই যে সারাদিন ছিলাম তাইশের সাথে হসপিটালে, যাক আলহামদুলিল্লাহ তাইশা এখন ভালো আছে, একদম পারফেক্ট। আর ইনি দেখেন, এনার দাঁত উঠতেছে, কয়টা দাঁত উঠছে দেখি, দাঁত দাঁত দেখি, দাঁত উঠতেছে, কিছুই খাইতে পারে না, খুন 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 সারাক্ষণ, কোল ছাড়া নামে না। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। আবার একটু পরে বাচ্চাদেরকে খেতে দিতে হবে। যাই দেখি, আজকে একদম শর্টকাট কিছু একটা করব, ভালো লাগতেছে না, নিজেও টায়ার্ড, কয়েকদিন ধরে ঘুমই হচ্ছে না। 5টা 5:30, কারণ দাঁত ওঠা শুরু হইলেই টিলি আর রাতে ঘুমায় না, সারা রাত pay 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 pay, তাই না? পে পে করো না তুমি, করো করো। কি হইছে? কি হইছে? তুমি এখানে আমার সাথে কেন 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 করতেছো? তুমি ভাইয়ের সাথে যাও, যাও। ভাইয়া, তারুষ কই? তাইশা, তাপে তাপে পেটিতে মা দাও।
আমি করতে পারি না।
আজকে আমি আমার কিচেনের অবস্থা দেখে মানে নিজেই পুরা অবাক হয়ে গেছি, কারণ কালকে থেকে টিলির শরীরটা ভালো না। সো কালকে রাতে কোনো রকম রান্নাবান্না করছি, কিচ্ছু মাজা ঘষা করি নাই। আর আজকে সারাদিন তো হসপিটালে ছিলাম। নর্মালি আম্মু যেদিন থাকে আম্মু টুকটাক এগুলো করে দেয়, কিন্তু টিলি এতটাই জ্বালাচ্ছে, আর টিলিকে কান্না করানো যায় না, কান্না করলেই সে একদম বমি করে ফেলে। সো ওকে নিয়ে সারাদিন আম্মু বসা ছিল, তারপরে আমি বাসায় আসার পর থেকে আমি বসা। তো এইভাবেই চলতেছে। যাই হোক, কোনো আফসোস নাই। ঘর বাড়ি এই যে দেখতেছেন, এটা হয়তো এখন অপরিষ্কার, বাট বাচ্চাদের এই সময়টা কিন্তু বেশি দিন থাকবে না। বাচ্চারা বড় হয়ে যাবে, নিজের মতন হয়ে যাবে, তখন আর এই সময়টা কিন্তু এত কঠিন থাকবে না। সো আমি এই জন্য কখনো আফসোস করি না, একদিন ঘর পরিষ্কার করতে পারি নাই, মাজতে পারি নাই, ডাজন্ট ম্যাটার, করে ফেলবো আবার। সো এই যে এমন এখন টিলিকে একটু ওর ভাইয়ের সাথে বসাই দিয়ে এই যেগুলো একটু করে ফেলতেছি। ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছি, এখন এই দিকটা পরিষ্কার করার পালা। আগে মাছ বের করে দিই, আর এক কাপ কফি বানাই। কফি খাওয়া হয়নি আজকে ঠিক মতন সারাদিন। আর আজকে শুধুই মাছ ভাজি করব, কারণ মাছ ভাজি আর ভাত, কারণ মাছ ভাজিটা করলে আমার বাচ্চারা খুব পছন্দ করে। সো শর্টকাট। আর দেখি ফ্রিজে সবজি টবজি আছে, যদি সময় করতে পারি ভাজি টাজি কিছু করার, যদি আমাকে টিলি বেবি দেয়।
আজকে কেন আমি আপনাদেরকে সব কিছু এত ডিটেলে দেখালাম জানেন? কারণ আমরা যখন কারো ভ্লগ দেখি বা ভিডিও দেখি, আমরা সব সময় খুব চাকচিক্য চাকচিক্য দেখি। আমি কয়েকজনের ভ্লগ দেখি, এত সুন্দর পরিপাটি বাসা এবং অল টাইম এরকম মনে হয় যেন একটা পিকচার পারফেক্ট স্টেজের মধ্যে আছে। সো তখন কিন্তু অনেক সময় মনে হয় যে ইস, আমি কেন পারছি না, বা আমার বাসাটা তো এরকম না। আমি নিশ্চিত যে আপনারা যারা নতুন মা হয়েছেন বা অনেকগুলো যারা বড় ফ্যামিলি মেনটেন করছেন একা হাতে, তারা হয়তো বা অনেক সময় চিন্তা করেন যে আমি কেন পারছি না। আসলে কি জানেন, আমি নিশ্চিত, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে মানুষগুলো এরকম পরিপাটি দিকটাই শুধু দেখায়, তাদেরও কখনো কখনো এমন কোনো মোমেন্ট থাকে যেটাতে যে দিনটাতে হয়তোবা সে খুব স্ট্রাগল করছে বা পারছে না, কিন্তু তারা ওই দিকটা দেখায় না। কারণ কি জানেন, আমরা কখনো আমাদের ব্যর্থতাটা দেখাতে পছন্দ করি না। আমরা সবসময় অন্যের কাছে চেষ্টা করি দেখাতে যে আমি পারফেক্ট, আমি সব কিছু পারি, আমি সব কিছু 100% করতে পারি। সো এই জন্যই হয়তো বা আমরা কখনো দেখাই না। কিন্তু আমাদের এই কাজটার জন্য যে যারা কন্টেন্ট ক্রিয়েটারদের এইসব কাজের জন্য কিন্তু সাধারণ মানুষ যারা ভিউয়ার্স আছে তারা অনেক সময় নিজেদের মধ্যে হতাশায় ভোগেন। সো এই জন্য আমি মাঝে মাঝে আপনাদেরকে একদম মাদারহুডের র ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি, এভরিডে স্ট্রাগলগুলো যে থাকে সেইগুলো দেখানোর চেষ্টা করি, সো যাতে আপনারা আমার সাথে রিলেট করতে পারেন এবং বুঝেন যে না, শুধু আপনি না, পৃথিবীর কোনো না কোনো কোনায় আপনার মতন অন্য কেউ একজন স্ট্রাগল করছে। লাইক আমি লাস্ট কয়েকদিন ধরে খুব স্ট্রাগল করছি, মানে আমি কোনো কিছুই আর আপ টু ডেট থাকতে পারছি না। কাপড় চোপড় থেকে শুরু করে ঘর বাড়ি কোনো কিছুই আমি আপ টু ডেট রাখতে পারছি না। বাট কাপড় চোপড়গুলো তো ধরেন একটু পরে করলেও হয়, কিন্তু কিচেনটা আর ড্রয়িং রুমটা যেহেতু আমি সারাক্ষণ ইউজ করি, মানে ফ্যামিলি লিভিং রুম, তো এই দুইটা কিন্তু আসলে এলোমেলো রাখার কোনো উপায়ই নাই, এটাকে আপনার গুছাতেই হবে। বাট তারপরও আমি কালকে কোনো মতন রান্না করেছি, গুছাতেই পারি নাই। সো মাঝে মাঝে এমন হয়ে যায়।
What's for dinner?
মাছ ভাজি, fish fry.
With what?
With rice.
Again?
No, not again.
It's been 10 times we have made this. No, like 100.
Only, okay, last day today, okay?
Yes.
Tomorrow I'm going to make noodles or pasta or something else, okay?
And no more rice.
No more rice, কারণ আজকে মামটা আমার টাইম পাই নাই তো, ঠিক আছে?
So how about we make some rice someday, but not any time when
না, no problem. Today is the last day, okay?
Okay, but
Because it's weekend, weekend mama free থাকবো।
Yeah, wait, when is gonna be weekend?
After tomorrow.
Yay.
Okay.
এই যে দেখলেন আমার দুইজন, তারা আবার এসে জিজ্ঞেস করে গেল আজকে কি রান্না করব। সো এভাবেই কিন্তু আসলে প্রতিদিনটা যায়। বাচ্চাদেরও একটা এক্সপেকটেশন থাকে, আমাদের নিজেদেরও একটা এক্সপেকটেশন থাকে যে এই কাজগুলো এই দিন করব, বাট আসলে হয় না। যেমন টিলিও কয়েকদিন ধরে খুব জ্বালাচ্ছে, তাইশারও আজকে যেহেতু একটা ইন্টারভেনশন ছিল, মানে সব মিলিয়ে আমি আর মানে টাইমের আগে দৌড়িয়ে শেষ করতে পারছি না। বাট এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কারণ এটাই জীবন, এভাবেই চলতে হবে। এখানে তো আসলে নিজের হাতে সব কাজ করতে হয়। একটা ফানি এক্সপিরিয়েন্স বলি, আমার লাস্ট একটা ভিডিওতে আমি একটা অন্য ধরনের স্ট্রাগল আপনাদেরকে দেখিয়েছিলাম মাদারহুডে। ওখানে একজন এসে কমেন্ট করেছিল যে আমরা নাকি, আমি যে ভিডিওতে যা দেখাচ্ছি এরপরে নাকি কাজগুলো আমি আর করব না, আমার বাসায় নাকি কাজের লোক এসে কাজ করে দিয়ে যাবে। জিনিসটা আমার এত ফানি লেগেছিল যে ইউরোপে কাজের লোক রাখা যায় না তা না, but it's too much expensive, এবং অত খরচ করে কাজের লোক রাখার মতন বড় লোক আসলে এখনও হই নাই। সো রাখা যায়, রাখি না, নিজের হাতেই করি। সো যেটা বলছিলাম আর কি, যে মাদারহুডের এক একটা স্টেজ এক এক রকম, এক একটা দিন এক এক রকম, একেবারে আনপ্রেডিক্টেবল। আজকে হয়তো বা আমি সন্ধ্যায় ভাবলাম যে পোলাও মাংস রান্না করব, ঘর বাড়ি পরিষ্কার করে একদম চকচকে করে ফেলবো। দেখা যাবে যে বাসায় ফিরতে ফিরতে কোনো একটা বাচ্চার কোনো কিছু হয়ে গেছে, কোনো একজনের শরীরটা খারাপ হয়ে গেছে হঠাৎ। সো আর কোনো কিছুই কিন্তু প্ল্যান ওয়াইজ করা যায় না। সো এত প্ল্যান, এত রুটিন মেনটেন করে আসলে মাতৃত্বটাকে মানে পোর্ট্রে করা যায় না। তাই আপনারা যদি কখনো হতাশায় ভুগেন যে আমি পারছি না, ও পারছে, প্লিজ হতাশায় ভুগবেন না। অনেকেই আছে পারে না, কিন্তু তাদের ব্যর্থতাটা তারা কখনো অনলাইনে দেখাতে চায় না। কারণ অনলাইনে আমরা সবসময় পিকচার পারফেক্ট লাইফ দেখতে পছন্দ করি। যাই হোক, আজকে অনেক কিছু কথা শেয়ার করলাম আপনাদের সাথে, দেখালামও আপনাদের সাথে। আমি আশা করছি যে আপনারা অনেক রিলেট করতে পারবেন আমার সাথে। আর আজকে কিন্তু তেমন কিছুই রান্না করি নাই, জাস্ট মাছটা ভাজি করলাম। আর এই যে এই মরিচটা আম্মু আসার সময় দেখলাম নিয়ে এসেছে, এটাকে আমরা বলি আরবি মরিচ, এটা অ্যারাবিয়ান মরিচ। এর মরিচটা কিন্তু ঝাল আছে, আপনারা আবার ভেবেন না যে এটা মিষ্টি। সো এটাকে এয়ার ফ্রায়ারে একটু পুড়িয়ে পেঁয়াজ, মরিচ আর লেবুর রস দিয়ে মাখিয়ে ফেললাম, ঝটপট আর কি একটা ভর্তা। সো এই ভর্তাটা করে বাচ্চাদেরকে আগে খাইয়ে ফেলবো। অলরেডি প্রায় 8টার মতন বেজে গেছে। আর সো ওদেরকে খাওয়াবো। আর এই যে দেখেন মাছ একদম কড়কড়া করে ভাজা হয়ে গেছে। একটা আপু লাস্ট টাইম বলেছিল যে মাছের মধ্যে তেল মাখিয়ে নিলে ফুটে না, আসলেই কিন্তু সত্যি, আমি আজকে ট্রাই করলাম, সো আসলেই ফুটে নাই। আর এই তো টিলির জন্য গরম পানি ফ্লাস্কে ভরে নিচ্ছি, মানে সব কাজ একদম করে নিচ্ছি, নিয়ে উপরে চলে যাব, কারণ টিলি বেবি আর অলরেডি কান্না শুরু করেছে পাশের রুমে, তারুষের কাছে তারপরও আজকে অনেকটা সময় ছিল। সো যাই হোক, যাই এখন উপরে। আর ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন একটা ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আজকে কিচেনটা চেষ্টা করেছি মোটামুটি গুছিয়ে রেখে যেতে।
চলো আমরা এখন গুড নাইট হয়ে যাই। চলো টিলি পাখি, আমরা এখন গুড নাইট।